আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে এখানে দেখিয়ে দিব অনার্স প্রথম বর্ষে যে ফাইনাল পরীক্ষা চলছে, তো সমাজবিজ্ঞান থেকে যারা পড়ালেখা করতেছো তো তাদের জন্য সামাজিক সমস্যাসমূহ পরীক্ষাটা তোমাদের 7 তারিখে রয়েছে। তো বিষয় কোড হচ্ছে 212007। ক বিভাগের জন্য তোমরা কোনগুলো পড়বে, বরাবরের মতোই বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে, বিগত সাল বলতে যে তোমার যেহেতু তোমাদের 23-এ পরীক্ষা, তো 22, 21, 20, 19, 18, 17 এরকম বিগত সালে যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে এগুলো পড়বা। সাথে কেউ যদি সাজেশন বই কিনে থাকো তো সেক্ষেত্রে সেখানেও কিন্তু এক্সট্রা কিছু ক বিভাগের প্রশ্ন দেওয়া থাকে যেগুলো তোমাদের পড়তে হবে। তো এরপর খ বিভাগে চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ে সাজেশন পেতে হলে। খ বিভাগের জন্য বলি তোমরা কিভাবে লিখবে। খ বিভাগের জন্য মূলত 2 থেকে 3 পৃষ্ঠা লিখলেই কিন্তু হয়ে যায়, কারণ খ বিভাগ 4 মার্কের উত্তর। অনেক সময় দেখা যায় খ বিভাগে অনেক বেশি সময় দিয়ে লিখে গ বিভাগে অনেকে স্টুডেন্ট আর লেখার সময় পায় না। সেক্ষেত্রে তোমরা করতে পারো ক বিভাগটা আগে লিখবা, এরপরে সরাসরি গ বিভাগের 5টা প্রশ্ন লিখে তারপরে খ বিভাগে লিখতে পারো। এরকম করেও কিন্তু অনেক সময় তোমরা সময়টাকে সাশ্রয় করতে পারবে, কারণ শেষে যদি অল্প সময় থাকে, খ বিভাগ যেহেতু 4 মার্কের প্রশ্ন অল্প সময়ের মধ্যে কিন্তু কাভার করা যায়। যেহেতু গ বিভাগ 10 মার্কের প্রশ্ন, সেখানে কিন্তু সময় বেশি দেওয়ারই প্রয়োজন পড়বে। তো প্রথমে কি দিয়েছি, সামাজিক সমস্যাসমূহ বলতে কি বোঝো, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। পিছনে যেটা 3 দেখবা সেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে পরিবেশ দূষণ বলতে কি বোঝো, বাংলাদেশের পরিবেশ দূষণের প্রতিকারগুলো আলোচনা করো। অতি নগরায়ণ বলতে কি বোঝায়, অতি নগরায়ণ ও দারিদ্র্য কিভাবে সম্পর্কিত, সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ বলতে কি বোঝায়, সাংস্কৃতিক বিশ্বায়ন বলতে কি বোঝায়, ক্ষমতার উপর সুশীল সমাজের প্রভাব আলোচনা করো, বাংলাদেশের বৈষম্যের বর্তমান চিত্র বর্ণনা করো, এইডস বিস্তৃতির মাধ্যমগুলো উল্লেখ করো, যৌনবাহিত রোগ প্রতিরোধের উপায়সমূহ সংক্ষেপে আলোচনা করো, বাংলাদেশ কর্মসংস্থান নির্যাতনের কারণগুলো উল্লেখ করো। 13 নম্বরে মাদকাসক্তি কি, বর্তমান বাংলাদেশে কিশোর গ্যাং বৃদ্ধির কারণগুলো কি কি, পতিতাবৃত্তি কি, পর্নোগ্রাফি বলতে কি বোঝায়, প্রাকৃতিক দুর্যোগ বলতে কি বোঝো। তো খ বিভাগের জন্য এখানে মোট 17টা প্রশ্ন দেওয়া রয়েছে। এরপর আমরা চলে যাই গ বিভাগে। যেটাই বলেছিলাম গ বিভাগে তোমাদের কিন্তু একটু বেশি বড় করে লিখতে হবে, আর সাথে চেষ্টা করবে পয়েন্ট দিয়ে খুব সুন্দরভাবে লেখার জন্য। তো প্রথমে রয়েছে সামাজিক সমস্যার কারণগুলো উল্লেখ করো, সামাজিক সমস্যা অধ্যয়নে সাংস্কৃতিক ব্যবধান তত্ত্বটি আলোচনা করো, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। উন্নয়নশীল দেশের সামাজিক সমস্যা গবেষণার প্রতিবন্ধকতাগুলো আলোচনা করো, জনসংখ্যা বৃদ্ধি কিভাবে পরিবেশ দূষণের জন্য দায়ী ব্যাখ্যা করো, অভিবাসন এবং পাচারের মধ্যে পার্থক্য আলোচনা করো, বাংলাদেশের সমাজের উপর নগরায়নের প্রভাব আলোচনা করো, বাংলাদেশের নগর সমাজে বস্তি বৃদ্ধির কারণগুলো বিশ্লেষণ করো, বিশ্বায়ন হলো নব্য সাম্রাজ্যবাদ উক্তিটি ব্যাখ্যা করো, উন্নয়নশীল দেশসমূহে সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের প্রভাব ব্যাখ্যা করো, সাংস্কৃতিক অসম অগ্রগতির তত্ত্বটি আলোচনা করো, সামাজিক অসমতার প্রকৃতি আলোচনা করো অথবা বাংলাদেশের সামাজিক অসমতার প্রকৃতি আলোচনা করো, সামাজিক অসমতার সামাজিক নির্ধারক সমূহ বিশ্লেষণ করো, স্বাস্থ্যসেবা কি, বাংলাদেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থার সমস্যাসমূহ আলোচনা করো। পরে আমরা অপর পৃষ্ঠায় চলে যাই। এখানে জাস্ট অল্প কয়টা প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো পড়লেই তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তো স্বাস্থ্যের উপর আচরণগত উপাদানের প্রভাব বিশ্লেষণ করো, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার সমস্যাসমূহ পর্যালোচনা করো, বাংলাদেশের অপরাধের কারণসমূহ ব্যাখ্যা করো, সামাজিক সমস্যা অধ্যয়নে মূল্যবোধের দ্বন্দ্ব দৃষ্টিভঙ্গি আলোচনা করো, মাদকাসক্তির সমস্যা দূরীকরণের সুপারিশমালা প্রদান করো, পর্নোগ্রাফির সামাজিক কুফল বর্ণনা করো, বাংলাদেশের প্রেক্ষিতে জলবায়ু পরিবর্তনের প্রভাব আলোচনা করো, বাংলাদেশের দুর্যোগ মোকাবেলার পদক্ষেপ সমূহ আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, দুর্যোগ ব্যবস্থাপনার ধাপসমূহ আলোচনা করো। তো এখানে কিন্তু এই কয়টা প্রশ্ন দেওয়া রয়েছে, যেগুলো পড়লে এর ভিতর থেকে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাথে আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে জয়েন থাকতে পারো। কোনো বিষয় যদি জানার থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের ফেসবুক গ্রুপে জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।